শানুর বিয়ের আগের দিন আবারও চলে এসেছি শানুদের বাড়িতে, আর এখানে হলদির ব্যাকগ্রাউন্ড সেট আপটা আমরা সবাই মিলে রেডি করবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ টুকাই একদম কাজে হাত লাগিয়েছে, বেলুনগুলো সুন্দরভাবে ফুলিয়ে সাজানো হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এই যে হলদির সেট আপ রেডি, একেবারে শানু হলুদের জন্য একেবারে রেডি হয়ে গেছে। এখানে সবাই এসেও গেছে। আর এবারে হচ্ছে বাবা মাকে প্রণাম করে সবাইয়ের সঙ্গে এক এক করে ছবি তোলার পালা, তারপরে সবার সঙ্গে ছবি তুললে হলুদের পর্বটা শুরু হবে। এরপর তো আমাদের ছোট্ট নিতবরের সঙ্গেও ছবি তোলা হলো, বন্ধুদের সঙ্গে ছবি তোলা হলো। প্রথম পর্বে হলুদ একেবারে মিটে গেছে। এবার তো মেয়ের বাড়ি যাওয়ার পালা, তাই জন্য মাছটাকে সুন্দরভাবে সাজানোর পালা। নাকের পরিয়ে তারপরে শাড়ি পরিয়ে ভালো করে র্যাপিং পেপারে র্যাপ করে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এদিকে হলুদকেও সুন্দরভাবে র্যাপিং পেপারে র্যাপ করে নেওয়া হচ্ছে।
পরে নিয়েছি ভাই, এই তো ভাই আছে, হ্যাঁ আছে আছে।
এই তো তারপরে তো ছেলের বাড়ি কিছু লোক গাড়িতে বসে পড়েছে, তত্ত্ব তোলা হয়ে গেছে গাড়িতে। এবার তো মেয়ের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পালা। একচোট নাচা গানা হয়ে গেল, তারপরে বসে পড়েছি টিফিন খেতে, লুচি আর তরকারি খেয়ে নিলাম। তারপরে ওপরে এসে দেখি এই বন্ধুরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছে। একটা বন্ধুর বিয়ে হলে একসঙ্গে সব বন্ধুরা আমরা একসঙ্গে হয়ে কি যে মজা হয় আর কি যে আনন্দ করি সেটা আমরাই জানি। মেয়ের বাড়ি তত্ত্ব চলে গেছে, তাই জন্য আমাদের দিকে কতটা কোনো চাপ নেই, তাই জন্য সবাই মিলে বন্ধুরা মিলে একদম আনন্দ করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। আর এই যে আমাদের বড় মশাইও একদম সুন্দরভাবে পোজ দিয়ে ছবি তুলছে। তারপরে শুভ আর রিয়া দুজনেই চলে গেল শানুর সঙ্গে ছবি তুলতে। প্রথমে একটা ফায়ার গান জ্বলছিল, তারপরে দুটো ফায়ার গান জ্বলতেই আর বন্ধুদের আনন্দ দেখেছো। তারপরে ফুল ছোড়া হলো, গায়ে হলুদ জল ছোড়া হলো, সবকিছু একে একে হলো, ফটোগ্রাফি হলো। তারপরে বন্ধুরা মিলে একদম হলুদ মাখিয়ে ভূত করে দেওয়া হলো। হলুদের দিন হলুদ মাখবে না তা তো কখনো হয় না, একদম সবাই মিলে হলুদে হলুদ করে দিল শানুকে। তিনটে পাটে হলুদ একেবারে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার পালা স্নানের। চলে গেলাম সবাই মিলে সেন পুকুরে শানুকে স্নান করানোর জন্য। পুকুরে নেমে ভালোভাবে স্নান কমপ্লিট হয়ে গেল। আর শানুর মামি ঘর ডুবিয়েছে, এবার তো স্নান করে বাড়ি যাওয়ার পালা। তারপরে সবাই মিলে চললাম আবারও বাড়ির পথের উদ্দেশ্যে। শানু দিকে ফ্রেশ হচ্ছে, আমরা বসে পড়লাম খেতে। পড়ে গেল ভাত, সবজি, ডাল, ঝুরি আলু ভাজা, নবরত্ন, মাছের ঝাল, চাটনি আর পাঁপড়। আর এদিকে শানু নান্নি মুখ দেখে আমরা চলে এলাম সোজা বাড়ি, রেডি হতে হবে রাতের জন্য। নেক্সট ব্লগে আবার দেখাবো, ততক্ষণের জন্য টাটা।